আমার হাতে এখনো সহজ পাঠ, এখনো আমাদের ছোট নদী। আমি এখনো মুগ্ধ বালকের মতো সহজ পাঠ মুখস্থ করি। আমি যখনই কলধ্বনি শুনব বলে নদীর কাছে যাই, নদীর জলে বেজে ওঠে রবীন্দ্রনাথ। আমি দেখেছি পাতার মর্মর ধ্বনির মধ্যে মৌমাছির মতো গুনগুন করে গীতবিতান। আমি কোথায় গলা মেলাব, আর সবখানে এই বাঁশি। গীতবিতান আমার কবিতার পাঠশালা। আমি বুঝতে শিখলাম ছন্দের ভেতরে কত পাকা ধানের গন্ধ, কত বৃষ্টির ফোঁটা, কত ঝরা পাতা। আমি কখনো ক্যালেন্ডারে ২৫শে বৈশাখ খুঁজি না। আমার মনে পড়ে যায় আমাদের ছোট নদী, হাঁটু জল, ফুলে ফুলে সাদা কাশবন। এই পয়রেই আমি আকাশ দেখা শিখলাম। আমি দেখতে শিখলাম মেঘ, বর্ষা, বিরহ, ভালোবাসাও দেখতে শিখলাম এই অশ্রু ভেজা গীতবিতানের পাতায়। না হলে পৃথিবীর এত সুখ, এত দুঃখ বোধহয় এমন করে বুঝতে পারতাম না কখনো।